আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, IT বুথের পক্ষ থেকে আপনাকে ধারণা কেমন একটা বললাম না, তো IT বুথের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ধারাবাহিক অ্যাডঅনস টিউটোরিয়াল পর্বে। তো আজকে আপনাদের একটি আরো সুন্দর এবং মজার অ্যাডঅনসটি দেখাবো, ট্রান্সলেশন। চলুন চলে যাই, কোথায় কোথায় কেটে দিলাম সেই সাইট PHP। তো এখানে দেখুন টোটালি ইংরেজিতে লেখা। গত পর্বে এই সাইটটা আপনাদেরকে দেখাইছিলাম। তো আমরা তো বাঙালি, ইংরেজি সেই বুঝি, বেসিক্যালি আমি খুব বুঝি, হ্যাঁ, পড়তে হয় যেন কি লেখা রয়েছে, PPPHP server script language, যা হোক। তো এই ট্রান্সলেশন নিয়ে যাদের সমস্যা তাদের জন্যই আমরা একটা অ্যাডঅনস ইউজ করব, সেটাতে এই পেজের যেখানে যে অংশ আপনি চান নিজের মতো করে ট্রান্সলেশন করতে পারবেন এতটুকু। এখান থেকে আবার গুগল ট্রান্সলেশনে দিতে হবে, সেখানে যে ট্রান্সলেশন করে দেখতে হবে, তো এত পেইন আমরা নিব না, সিলেক্ট করার পরে কাজ হবে। তো চলুন দেখি অ্যাডঅনসটি কীভাবে কাজ করে। তো সেম একইভাবেই মেনুতে যান, অ্যাডঅনস, আবার এক্সটেনশন, জাস্ট এখানে যে শুধু লিখুন Google translation, then enter phrase for search phrase. এই জায়গাটা লক্ষ্য করুন, কোটি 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 ট্রান্সলেশন, না কোটি কোটি না, 566, আর এইগুলো তো আছে। তো এখান থেকে আপনি কোনটা চুজ করবেন, সব থেকে ভালো কোনটা? আমরা খুঁজতে থাকি খুঁজতে থাকি, এইটা ভালো করে লক্ষ্য করুন, Google translation, I am translator, dictionary TTS, এইটা আমরা ইনস্টল করব। ওকে, তো ইনস্টলে ক্লিক করুন বরাবরের মতো, ইনস্টল, ইনস্টলিং। এখন আপনাকে এই দুইটা ডাইরেক্ট এখানে শো করছিল, তো এটা শো করবে না, আপনার ব্রাউজারটাকে রিস্টার্ট দিতে হবে। তো সারা জীবন কম্পিউটার রিস্টার্ট দিচ্ছেন, আর একটা অভিজ্ঞতা হলো ব্রাউজারটাকে রিস্টার্ট দিয়ে আসি। ক্লিক, হারাই গেছে, আসতেছে, টেনশনে কিছু নাই। রিস্টার্ট দেওয়া হয়ে গেল, কেটে দিলাম। এই দেখুন শো করতেছে অ্যাডঅনসটি এখানে। এখানে ক্লিক করুন, অনেক অপশন দেখতে পাচ্ছেন। আমি কোন অপশনে এখন হাত দেবো না, বাই ডিফল্ট এভাবে থাক, কাজের সময় আমি মানে প্র্যাকটিক্যালে তখনই কাজ করব। তো আমি চাচ্ছি এখান থেকে এতটুকু ট্রান্সলেশন করবো, এই অর্থটি সিলেক্ট করুন। জাস্ট সিলেক্ট করার জন্য আমি কি করলাম, এখানে কার্সার পয়েন্টটা রেখে লেফট মাউসটি প্রেস করে রাখলাম, রেখে ড্র্যাগ করে রাইটে চলে গেলাম। এবং সিলেক্ট হয়ে গেছে, নীল রং দেখাচ্ছে। ছেড়ে দেওয়ার পরে দেখুন অ্যাডঅনসটি চলে আসছে। তো এখানে ক্লিক করুন, ক্লিক করে বলতেছে বাপু তুমি কোন ভাষা থেকে কোন ভাষার জন্য ট্রান্সলেশন করতে চাচ্ছ। তো এখানে ইংরেজি থেকে আমি বাংলায়। তো এখানে দেখুন আমার অনেক ভাষা আছে, আপনি চাইলে স্প্যানিশে ইত্যাদি ইত্যাদি ভাষায় চুজ করতে পারেন। তো আমি বাংলায় চুজ করছি, দেখেন সুন্দরভাবে দেখা দিচ্ছে। এই সুবিধাটা আপনি অন্য কোনো অ্যাডঅনস পাবেন না। গুগলে কি হয়, এখান থেকে এতগুলো কপি করো, দেন গুগলে চলে যাও, এটা খুবই পেইন। তো আমি চাচ্ছি না যে পুরোটাই আমি ট্রান্সলেশন করবো। ছেড়ে দিন, আসছে, ক্লিক করুন।
কত সুন্দরভাবে আপনাকে দেখি কি বলে, পিএইচপি একটি সার্ভার স্ক্রিপ্ট ভাষা এবং গতিশীল এবং ইফেক্টিভ ইত্যাদি ইত্যাদি। তো thank you for watching, আশা করি উপকৃত হবেন। তো আরও মজার মজার এই ধরনের Firefox এর অ্যাডন্স সম্পর্কে এবং extra feature, tips, tricks, shortcut জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। না, কমেন্ট করলে তো শেয়ার করা যায় না, মজা করলাম আর কি। কমেন্ট করে আপনার মতামত জানাবেন, অবশ্যই শেয়ার করবেন। Thank you for watching.